নমস্কার, অজানার সন্ধানে আবার চলে এলাম আরেকটি দর্শনীয় স্থানে। এই দর্শনীয় স্থান আপনাদের পুরোটাই ঘুরে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে, সঙ্গে থাকুন। সাথে সাথে আমার এই চ্যানেলটি Delight Travel Vlog যারা এখন সাবস্ক্রাইব করেননি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, কারণ এর পরবর্তীকালে আর সুন্দর সুন্দর দর্শনীয় স্থান খুব সহজেই আপনারা দেখতে পাবেন আমার এই চ্যানেলটিতে। দেখতে থাকুন। এখন যেটি দেখছেন এটি শ্রী শ্রী নিমাই তীর্থ গৌড়ীয় মঠ। এই মঠটি বৈদ্যবাটিতে অবস্থিত এবং এই মঠের কারুকার্য অসাধারণ। আপনাদের আমি একটি একটি করে সবটাই দেখাবো, একটু ধৈর্য ধরে এই ভিডিওটি দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। এবং এই মঠের একদম পাশেই গঙ্গা, সামনেই আপনারা দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ গঙ্গা। এই গঙ্গার একদম ধারেই এই মঠটি স্থাপিত।
এই মঠের কারুকার্য খুবই সুন্দর। এখানেই ভগবান শ্রীকৃষ্ণের নানান রকম লীলা খুব সুন্দরভাবে এনারা দেখিয়েছেন। দেখে থাকুন। এখানেই মহাপ্রভু এসেছিলেন, ঠিক নিমাই তীর্থ ঘাটের পাশেই এই মঠটিতে। তাই তার পদযুগল এরা খুব সুন্দরভাবে এখানে সংরক্ষিত করে রেখেছেন। দেখতে থাকুন। এখন যেটি দেখছেন বাবা গোপেশ্বর মহাদেবের শিব মন্দির এবং শিবলিঙ্গ স্থাপিত, এবং ঠিক পাশেই আছেন বজরংবলীর মন্দির। এবং এই পরপর কয়েকটি বিগ্রহ আছে, আপনাদের একটি একটি করে দেখাচ্ছি, দেখতে থাকুন। ঠিক এই মঠের পাশেই আছে শিব দুর্গার মন্দির। এরপরে 12টি শিবলিঙ্গ একটি একটি করে আপনাদের দেখাচ্ছি। কেদারনাথ, এরপরেরটি বাবা বিশ্বনাথ, খুব সুন্দর সুসজ্জিত এই শিবলিঙ্গগুলি। বাবা বৈদ্যনাথ, খুব সুন্দরভাবে সংরক্ষিত। বাবা মহাকালেশ্বর, বাবা অঙ্করেশ্বর, বাবা নাগেশ্বর, বাবা সোমনাথ, বাবা ঘৃষ্ণেশ্বর, বাবা ত্র্যম্বকেশ্বর, বাবা ভীমশঙ্কর, বাবা মল্লিকার্জুন, বাবা রামেশ্বরম। এটি সর্বশেষ শিবলিঙ্গ। এই পাশেই আছে ছোট্ট একটু ভক্তবৃন্দদের বসার ব্যবস্থা এবং এর সামনেই দেখছেন এনাদের গঙ্গার ঘাট, এখানেই তারা ব্যবহার করেন। এবং পরপর গঙ্গা, যমুনা, সরস্বতী এবং ভগীরথ, এই পরপর এনাদের বিগ্রহ একটি একটি করে আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। এই মঠেই ভোগ প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে। যারা প্রসাদ গ্রহণ করতে চান, আমার স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে ফোন করে ওনাদের জানিয়ে দেবেন আপনারা কজন আসছেন, ওনারা প্রসাদের ব্যবস্থা করে রাখবেন। এবং এই প্রসাদ মূল্য 80 টাকা। এখানেই ঠাকুরের নাম কীর্তন হয়ে থাকে। খুব সুন্দর সুসজ্জিত পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে এই মঠটি অবস্থিত এবং এই মঠের কারুকার্য এবং ঠাকুরের বিগ্রহগুলি এত সুন্দরভাবে খোদিত আছে তা দেখে খুবই ভালো লাগলো। আপনারা একদিনের জন্যে এই ভ্রমণের এই জায়গাটিকে নির্বাচিত করতে পারেন, খুবই ভালো লাগবে। দেখতে থাকুন।
এবারে বলি, এই নিমাই তীর্থ গৌড়ীয় মঠে আপনারা আসবেন কিভাবে। এখানে খুব সহজেই কম খরচের মধ্যেই আসা যায়। যারা হাওড়া থেকে আসবেন, যারা বর্ধমান, তারকেশ্বর, আরামবাগ থেকে আসবেন, শ্যাওড়াফুলি স্টেশনে নামবেন। শ্যাওড়াফুলি স্টেশন থেকে 4 নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজ পার করে যে শেওড়াফুলি বাজারটা পড়বে, এই বাজার দিয়ে 5-6 মিনিট হেঁটেই আপনারা পেয়ে যাবেন শেওড়াফুলি খেয়াঘাট। এই শেওড়াফুলি খেয়াঘাট থেকেই আপনারা টোটো পেয়ে যাবেন, 20 টাকা ভাড়া নেবে, একদম আপনাদের নিমাই তীর্থ ঘাটের পাশেই এই গৌড়ীয় মঠে নামিয়ে দেবে। এবং যারা রানাঘাট, কৃষ্ণনগর, শিয়ালদার দিক থেকে আসবেন, তারা ব্যারাকপুর স্টেশনে নামবেন। ব্যারাকপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এসেই আপনারা অটো পেয়ে যাবেন। এই অটো শেওড়াফুলি ঘাট, খেয়াঘাট বললেই আপনাদের ওখানে নামিয়ে দেবে। এবং এই গঙ্গা পার হয়েই ওপারেই শেওড়াফুলি ঘাট। এখন যেটি দেখছেন, এটি এই মঠেরই প্রধান গুরুদেবের ঘর। এটি সম্পূর্ণরূপে বন্ধ থাকে, কিন্তু আমি যতটা সম্ভব এই গুরুদেবকে বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি। ইনি হচ্ছেন এই মঠের প্রধান গুরুদেব।
এটি দেখছেন প্রসাদ বিতরণের ঘর। এখানেই ভক্তবৃন্দদের প্রসাদ বিতরণ করা হয় এবং এছাড়া বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান এনাদের এখানেই হয়ে থাকে। এখন যেটি দেখছেন এটি নিমাই তীর্থ ঘাট। এই নিমাই তীর্থ ঘাট খুবই প্রাচীন। শ্রাবণ মাসের বহু পুণ্যার্থী এই ঘাট থেকেই জল নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেন। এটাও শোনা যায় যে একসময় মা সারদা মা জয়রামবাটি থেকে এই ঘাটে এসেই এখান থেকে নৌকা নিয়ে দক্ষিণেশ্বরে যেতেন। এবং এটাও শোনা যায় মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু এই ঘাটে এসে এবং এই ঘাটে এসেছিলেন এবং এখান থেকেই তার পাশেই যে গৌড়ীয় মঠ, সেই গৌড়ীয় মঠে তিনি বিশ্রাম নিয়েছিলেন। শ্রাবণ মাসের এই জায়গাগুলো নানা রকম দোকানের পসরা নিয়ে সব বসে থাকেন, খুবই ভিড় হয় ওই সময় এই ঘাটে। এখন যেটি দেখছেন শ্রী শ্রী মাধবজীউ গৌড়ীয় মঠ। এই মাধবজীউ গৌড়ীয় মঠ আমাদের পুরোটাই ঘুরে দেখাবো। নিমাই তীর্থ গৌড়ীয় মঠের আরেকটি এই মাধবজীউ গৌড়ীয় মঠ। এই মাধবজীউ গৌড়ীয় মঠ শেওড়াফুলিতে অবস্থিত এবং কিভাবে আসবেন আমি পুরোটাই জানাবো, দেখতে থাকুন। এই গৌড়ীয় মঠের সামনের গেটটি বন্ধ থাকে, সেই জন্যে এই পাশেই আমি দেখাচ্ছি, ঠিক পাশ দিয়েই চলে গেলেই ওপরেই ঠাকুর দর্শন করা যাবে। এই মঠের কারুকার্য অসাধারণ, খুব সুন্দর সাজানো, পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে এই মঠটি স্থাপিত। এই মঠে ভোগ প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে। আপনাদের সকাল 9টার মধ্যে এসে এখানে ভোগের কুপন কাটতে হবে। ভোগের কুপন মূল্য 100 টাকা।
এবারে বলি, এই মাধবজীউ গৌড়ীয় মঠে আপনারা আসবেন কিভাবে। আপনারা যারা হাওড়া থেকে এবং যারা বর্ধমান, আরামবাগ, তারকেশ্বর দিক থেকে আসবেন, শ্যাওড়াফুলি স্টেশনে নামবেন। এই শ্যাওড়াফুলি স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজটা পার করে এসেই সামনেই আপনারা জিটি রোড পাবেন। এই জিটি রোড থেকে টোটো পেয়ে যাবেন। টোটোকে বলবেন বেঙ্গল কোল্ড স্টোরেজে গিয়ে নামবো। এই বেঙ্গল কোল্ড স্টোরেজের সামনেই আছে বাবু মিষ্টান্ন ভাণ্ডার। এই বাবু মিষ্টান্ন ভাণ্ডার থেকে 200 মিটার দূরেই আছে এই মাধবজীউ গৌড়ীয় মঠ। টোটো ভাড়া নেবে 10 টাকা। আজ এই পর্যন্তই। এর পরবর্তীকালে আবার নতুন কোনো দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।